আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস পড়াবো, ঠিক আছে? সেটা হচ্ছে pH নির্ণয়। আমরা জানি আমরা যখন মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিতে নেই তখন হচ্ছে আমাদের বেশ কিছু সময় হচ্ছে শর্টকাট ইউজ করে ম্যাথগুলো করতে হয়, তাই না? আমাদের সময় কম থাকে। এখন দেখো, যখন আমাদের এরকম pH নির্ণয়ের এরকম টাইপের ম্যাথগুলো আসে, কি দশমিক দিয়ে আবার মোলার, আমরা কিন্তু এরকম ভয় পেয়ে যাই, ঠিক আছে? অনেক ধরনের pH এর ম্যাথ আছে, কিন্তু তুমি মোটামুটি হচ্ছে ধরে রাখতে পারো যে মেডিকেল অ্যাডমিশন টেস্টে যদি এই বছর pH এর ম্যাথ আসে তাহলে এই জায়গা থেকে আসার সম্ভাবনা হচ্ছে 90 to 95%, বা ধরে রাখতে পারো এখান থেকে আসার সম্ভাবনা বেশি। ওকে, আচ্ছা, এখন দেখো আমরা এগুলার pH কিভাবে শর্টকাটে নির্ণয় করা যায় সেগুলো হচ্ছে শিখবো। সবাই মন দিয়ে ক্লাসটা করো, আশা করছি মেডিকেল অ্যাডমিশন টেস্টে আজকের ক্লাস থেকেই তুমি 1 নাম্বার নিশ্চিত করে যেতে পারবে। ওকে, এখন দেখো এই যে আমাদের যে pH 1 নাম্বার অঙ্কটা যদি আমরা একটু তাকাই, দেখো তো এখানে কত আছে দশমিকের পরে? দশমিকের পরে আছে হচ্ছে 3 ঘর, এবং দেখো এইখানে যে সংখ্যাটা সেটা হচ্ছে 1। ওকে, আবার দেখো এইখানে আমার হচ্ছে একটা অ্যাসিড আছে, এই অ্যাসিডটার নাম কি? Nitric acid. এখানে কয়টা হাইড্রোজেন আছে? একটা। তাহলে দেখো দশমিকের পরে 3 ঘর, আবার 1 আছে, আবার দেখো এইখানে কিন্তু হাইড্রোজেনের পয়েন্ট হচ্ছে 1। আমরা বলবো এখানে হাইড্রোজেনের পয়েন্ট কত? হাইড্রোজেনের পয়েন্ট আছে হচ্ছে 1। তাহলে এখন একটু দেখো, এই ধরনের যদি 1 নাম্বারের মতো করে তোমাকে যদি দেয় কোনো একটা ম্যাথ কেমিস্ট্রির, তাহলে হচ্ছে তুমি কিভাবে পড়বা জানো, বা কিভাবে করবা তুমি জানো? এখানে দেখো দশমিকের পরে কয় ঘর আছে বলতো? 1 2 3। তাহলে এই যে যেহেতু দশমিকের পরে 3 ঘর আছে এবং হাইড্রোজেনের মান 1, তাই হচ্ছে এখানে নাইট্রিক অ্যাসিডের pH হবে 3। কেন 3 লিখলাম? দশমিকের পরে 3 ঘর আছে তাই আমি 3 লিখেছি, ঠিক আছে? ক্লিয়ার বিষয়টা? ওকে, এখন দেখো আমি চলে যাই হচ্ছে 2 নাম্বার অঙ্কটায়। 2 নাম্বার অঙ্কটা কিন্তু তোমাদেরই পারার কথা। দেখো তো এখানে দশমিকের পরে কয় ঘর আছে? 2 ঘর আছে, এই যে 1 2। তাহলে যেহেতু দশমিকের পরে 2 ঘর আছে তাহলে এটার ক্ষেত্রে pH কত হবে বলো তো? এটার ক্ষেত্রে pH হবে 2। সহজ না কত? আচ্ছা, এখন এইবার দেখো ভাইয়া কি বলছে, এখানেও তো হাইড্রোজেনের মান ছিল কত? 1। এখানেও হাইড্রোজেনের মান ছিল 1, কিন্তু দেখো আবার এখানে হচ্ছে 2 দিয়ে দিছে, আবার এখানে সবগুলোতে দশমিকের পরে 1 ছিল, আবার দেখো এইখানে হচ্ছে 5 দিয়ে দিছে। এই টাইপের একটু যদি কঠিন করে তোমাকে দিয়ে দেয় তাহলে তুমি কি করবা বলো তো? তখন কি করবা, এই যে এই 5-এর সাথে, ঠিক আছে, দশমিকের পরে যে 0 0 5 আছে এটার সাথে 2 গুণ করে দিবা। ওকে, আমরা করি দেখি, .005 গুণ 2 কত হয়? 5 দুগুণা 10। এরপরে দেখো দশমিকের পরে কয়টা শূন্য আছে? 1 2 3। আচ্ছা, এক দশমিকের পরে কয় ঘর আছে? 1 2 3, 3 ঘর আছে। তাহলে 1 2 আর একটা শূন্য দিয়ে আমি দিব হচ্ছে এই একটা শূন্য। তাহলে দেখো আমরা জানি দশমিকের পরে এই শূন্যটার কিন্তু কোনো রকম কোনো ভ্যালু নাই, তাই না? ডান পাশে শূন্যের কোনো ভ্যালু নাই, তাহলে কি দাঁড়াচ্ছে? 0.01। তাহলে এইবার দেখো তো এই জায়গাটায় দশমিকের পরে কয় ঘর আছে? এইখানে দশমিকের পরে দেখো এই যে 0.01, তার মানে আছে হচ্ছে এক ঘর, দুই ঘর, দুই ঘর আছে। তাহলে এই ধরনের ম্যাথের ক্ষেত্রে আমরা যখন গুণ করে এভাবে বার করব তখন H2SO4 এর pH হবে 2, কারণ কি ভাইয়া? দশমিকের পরে এখানে দুই ঘর আছে। ক্লিয়ার তোমাদের সবার কাছে? আশা করছি ক্লিয়ার। আর যদি ক্লিয়ার না হয় ভাইয়াকে আবারও জানাও, ভাইয়া তোমাদেরকে হচ্ছে এই জাতীয় ম্যাথগুলো আবার সুন্দর করে বুঝাই দিবে, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থাকো। pH এর ম্যাথ আজকে এতটুকুই। আশা করছি তোমরা 1 নাম্বার খুব ভালো করে বুঝতে পেরেছো। মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।